কখনো ব্রাজিল, কখনো আর্জেন্টিনা, কাকে সমর্থন করে mehazabien? বুধবার সকালে কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নেমেছিলেন মেসির আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল ম্যাচটি। গ্যালারিতে বসে মেসির এই ম্যাচটি উপভোগ করেছেন দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury। আর্জেন্টিনার জার্সি গায়ে আলবিসেলেস্তদের হয়ে গলা ফাটিয়েছেন তিনি। সেই ছবি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, কোপা আমেরিকা 2024-এর ছবি। মেহজাবিনের সেই পোস্ট দেখেই তার পুরনো একটি ছবি নতুন করে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, যেখানে 2022 সালে ব্রাজিলের জার্সি গায়ে দেখা মিলেছিলেন অভিনেত্রীর। নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকেই সেই ছবি প্রকাশ করেছিলেন তিনি। ক্যাপশনে লিখেছিলেন, মিশন হেক্সা। বলে রাখা ভালো, mehazabien যখন ছবিটি প্রকাশ করেছিলেন তখন ফুটবল বিশ্বকাপের জোরে মেতেছিল পুরো বিশ্ব। 5টি বিশ্বকাপ জয়ের পর হেক্সা মিশনের মাঠে নেমেছিলেন নেইমারের ব্রাজিল, কিন্তু মিশন হেক্সা সফল হয়নি সেলেসাওদের। বুধবার কোপা আমেরিকায় মাঠ থেকে মেহজাবিনের আর্জেন্টিনার জার্সি গায়ে মেসিদের সমর্থন দেখার পর অনেক ভক্তরাই অভিনেত্রীর পুরনো ছবি নিয়ে মজা করছেন। অনেকেই প্রশ্ন করছেন, mehazabien ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কোন দলের সমর্থক? বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করা হয় মেহজাবিনের সঙ্গে, তবে বর্তমানে যুক্তরাষ্ট্রের অবস্থান করছেন তিনি। মুঠোফোনে মেসেজ দিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি। এদিকে আর্জেন্টিনার চিলির এই ম্যাচে মেহজাবিনের সঙ্গে গ্যালারিতে হাজির হয়েছিলেন সময়ের আরেক জনপ্রিয় অভিনেত্রী tasnia farin। দুজনেই ক্যামেরাবন্দী হয়েছিলেন একসঙ্গে। mehazabien ফারিনদের মাঠে থাকার ম্যাচে লাউতারো মার্তিনেজের শেষ সময়ের গোলে চিলিকে হারিয়েছে আর্জেন্টিনা। ফলে পরপর দুই জয়ে কোপা সুপার 8 নিশ্চিত করল মেসিরা।